হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কিন্তু যা গরম পড়েছে, ভালো থাকার কিন্তু একেবারেই উপায় নেই। তাই রান্নাঘরে বেশিক্ষণ সময় একদম নষ্ট করা যাবে না। তাই ঝটপট একটি হেলদি রুটির রেসিপি আজকে আপনাদের সাথে তুলে ধরবো। ঠিকই ধরেছেন, এটি কিন্তু নর্মাল আটা বা ময়দার রুটি নয় একেবারে, এটি হচ্ছে সুজি দিয়ে রুটি। তো চলুন কথা না বাড়িয়ে এরকম ছোট ছোট ফুলকো ফুলকো সুজি রুটি কিভাবে করেছি আপনাদের সাথে আজকে শেয়ার করি। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। প্রথমে একটি ছোট বাটি দেখতেই পাচ্ছেন, খুব একটা মোটা দানা সুজি নিইনি, এটি একটু সরু দানা সুজি নিয়েছি। আপনারা চাইলে মোটা দানা সুজিও ব্যবহার করতে পারেন। ঠিক ছোটো বাটির এক বাটি সুজি, এক বাটিও লাগেনি, তার একটু কম ছিল। আর ঠিক তার ছোটো বাটির এক বাটি উষ্ণ হালকা গরম জল, গরম জলটা দিয়ে ঠিক 10 মিনিট মতো রেখে দিয়েছি। দেখতেই পাচ্ছেন 10 মিনিট পরে ঢাকাটা তুলে দিয়ে সুজি কিন্তু একদম ফুলে উঠেছে। তার সাথে হাফ চামচ লবণ, 1 চামচ চিনি আর 2 চামচ মতো সাদা তেল। তেলটা দেওয়ার একটাই কারণ, রুটিটা খুব নরম হবে। এখানে দেখতে পেলেন যে পরিমাণ আমি এক বাটি সুজি নিয়েছিলাম, সেই বাটিরই এক বাটি আমি আটা ব্যবহার করেছি। কিন্তু প্রথমেই একবারে এক বাটি আটা একেবারেই ঢেলে দিইনি, প্রথমে হাফ বাটি দিয়েছিলাম, তারপর হাতে লেগে যাচ্ছিল বলে বাদবাকি আটাটা সম্পূর্ণভাবে দিয়ে দিচ্ছি। মানে যতটা পরিমাণ সুজি ঠিক তার ততটা পরিমাণ আটা। আপনারা আটার পরিবর্তে পুরো রান্নাটা কিন্তু ময়দাতেও করতে পারেন। তো সুজি ময়দাতেও হতে পারে বা সুজি আটা দিয়েও রান্নাটা করা যেতে পারে। আবারও 5 মিনিট মতো মাখা হয়ে গেলে ডোটা 5 মিনিট মতো রেস্টে রেখে দিয়েছিলাম। তারপর এরকম মাঝারি সাইজে ছোট ছোট করে কিছু লেচি করে নিয়েছি। ঠিক দেখুন, খুব একটা বড়ও না, আবার খুব একটা লুচির মতো ছোটও না, ঠিক এইরকম মাঝারি সাইজে এরকম লেচি করে নিয়েছি। এই এক বাটি সুজি এক বাটি আটা দিয়ে প্রায় আমার 8 থেকে 9খানা রুটি কিন্তু হয়ে গিয়েছিল। তারপর স্ল্যাবটা আমি প্রথমে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তারপর শুকনো আটার সাহায্যে রুটিটাকে প্রথমে একটু হাত দিয়ে একটু প্রেস করে নিয়েছিলাম, যেহেতু সুজি আছে নরম অবস্থায় সেই কারণে। তারপর শুকনো আটার সাহায্যে বেলনি দিয়ে খুব ভালো করে বেলে নিয়েছি। আর হ্যাঁ, যারা গোলাকৃতি রুটি বানাতে একেবারে ওস্তাদ, তারা যেরকম গোল আকারে করতে পারেন তো করবেন। তো আমার একটু অপটু বলে সেই কারণে একটি মাঝারি সাইজের বাটির সাহায্যে এইভাবে গোল করে নিয়েছি। আপনারা চাইলে হাতের সাহায্যেও গোল করে নিতে পারেন। আর হ্যাঁ, বাদ বাকি অংশগুলো কিন্তু একেবারেই ফেলা যায়নি, ওগুলোর সাহায্যে আমি পরে রুটির আকারে রুটি করে নিয়েছি। দেখুন, কথা বলতে বলতে কিন্তু আমার সব কটা রুটি ঠিক এইভাবেই আমি একই প্রসেসে বেলে নিয়েছি। এইভাবে করলে বন্ধুরা হয়তো একটু সময় লাগে, কিন্তু প্রত্যেক কটা রুটি একই সাইজের হয় এবং দেখতেও ভারী সুন্দর লাগে, আর কিছুই না। দেখুন, কথা বলতে বলতে আমার কিন্তু আর একটা রুটি এভাবে বেলা কমপ্লিট হয়ে গেল। চলুন এবার কথা না বাড়িয়ে ঝটপট ভাজার পালা।
তো রুটিটা প্রথমে আগে তাওয়াটাকে আমি প্রথমে গরম করে নিচ্ছি, তারপর রুটিটাকে এপিট ওপিট করে প্রথমে হালকা হালকা সেঁকে নিতে হবে। তারপর একটি ছাঁকনির সাহায্যে এইভাবে দেখুন রুটিটা কীরকম ফুলকো হয়ে ফুলে উঠেছে। কার কার আমার মতো রুটি লুচি ফুললে ভীষণ আনন্দ হয় আর মনে হয় কি এই গরমে রান্না করেও কষ্ট হলেও সার্থক কষ্টটা, কি তাই তো? সত্যি বললাম তো? দেখুন প্রত্যেক কটা রুটি কিন্তু এইভাবে এরকম লুচির মতো ফুলকো ফুলকো হয়ে ফুলেছে। আমার তো ভীষণ আনন্দ হচ্ছিল। যাই হোক, আপনারাও একবার এইভাবে বানিয়ে দেখুন। নর্মালি আটা আর ময়দার রুটি পরোটা আমরা সবসময় খেয়ে থাকি, তো গরমে এরকম স্বাস্থ্যকর রুটি আপনারা হাজব্যান্ডের লাঞ্চ বক্স, বাচ্চাদের টিফিন বক্সে অবশ্যই দিতে পারেন। দেখুন কতগুলো রুটি হয়েছে আমার এখানে, দেখতেও ভারী সুন্দর তো হয়েই ছিল এবং দেখুন আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন কতটা নরম হয়েছে। একটা আপনাদের সাথে ছিঁড়ে দেখাচ্ছি, ভীষণ পাতলা হয় রুটিগুলো এবং অনেকক্ষণ পর্যন্ত নরম থাকে। তো ভালো লাগলে অবশ্যই কিন্তু জানাবেন, আমার পাশে থাকবেন, ভুল ত্রুটি হলে অবশ্যই বলবেন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে অবশ্যই ফলো করবেন। আমি এখানে ছানা টিফিন বক্স আজকে ভেন্ডি আলু পেঁয়াজ ভাজার সাথে সার্ভ করেছিলাম, আমাদের বাঙালির প্রিয় টিফিন রুটি আলু ভাজা। তো রুটিটা যদি একটু অন্যরকমভাবে করেছি বলি আজকে আপনাদের সাথে শেয়ার করা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর গরমে অবশ্যই অনেক অনেক জল খাবেন। ধন্যবাদ।